দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার চিন্তামন গ্রামে এবং আমরা এসেছি আমিনা অ্যাগ্রো ফার্মে। দেখছেন বেশ কিছু কুরবানিযোগ্য ষাঁড় গরু, আর এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতর ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমার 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 তরফ থেকে আপনার মাধ্যমে দর্শকদেরকে আসসালামু আলাইকুম এবং ঈদ মুবারক।
কেমন? ঈদ মোবারক। আর ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি বলেন?
আসি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ রাখছে।
ভালো আছেন। আচ্ছা, কতগুলো গরু আজকে দিচ্ছেন?
আজকে গরু দিচ্ছি ভাই তেরোটা,
তেরোটা। তেরোটা হচ্ছে কুরবানিযোগ্য সব তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তেরোটা গরু আছে, সব কুরবানিযোগ্য। এর মধ্যে কি দাঁত অদাঁত কি আছে?
আছে দাঁতাল আছে, দাঁতাল আছে সাতটা ভাই, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দেখে নিয়ে যাবে।
আপনি যেমন সেদিন গত গত ভিডিওতে বলছিলেন না যে আমরা দাঁতের কথা বলবো না, আপনি বলছেন ভালো কথা, আমি শুনছি শুনি নাই, আপনি বলছেন যে পার্টি আসছিল ওই উনি আসে এখানে এই টানার মাধ্যমে, আমার ব্যবসার দাঁড়ায়, আমি মিথ্যা কথা এক মিনিট বলবো না, ওনারা একটা একটা করে গরু দেখে নিয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, দেখে নিয়ে গেছে। আচ্ছা,
আমার কথা হলো, আমি প্রথমে ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, বেশিক্ষণ বেশি কথা বলতে চাচ্ছি না, যে ভাই আপনারা যে যেটাই মন্তব্য করেন না কেন ভাই, দয়া করে আপনার জিনিসটা আপনি আসবেন আমার এখান থেকে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে নিয়ে যাওয়াটা হচ্ছে সব থেকে বড় কথা।
আপনার সাথে আমার সম্পর্ক এক এটুকুই যে আপনি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আপত্তি নেই,
আপনার আমি যদি আপনার গরুটা পাঠাই দেই, আপনার তরফ থেকে আমার তরফ থেকে আপত্তি আছে, আপনার সঙ্গে আমার ব্যবসা হতেও পারে নাও পারে।
না হতে পারে। আচ্ছা, তা এখন বলছেন যে তেরোটা গরু আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তেরোটা সংগ্রহ আছে। তো প্রথম যে গরুটা দেখছি, কি বলবো আমরা, দাড়িটা তো লম্বা লাগছে।
সাইয়াল সাইয়াল সাইয়াল
শাহিওয়াল? হ্যাঁ, সবাই বলে শাহিওয়াল।
আমি কেন বলবো, গরু বলবো, আমার বলার কিছু নেই।
গরু বলবে। আচ্ছা, আমার বলার কিছু নেই, গরু বলবে।
সাইয়াল গরু, দু দাঁতের গরু, হ্যাঁ, ওটার ওজন আছে আমার, আমি বলবো যে আমার গরু গায়ে এক কেজি ওজন আছে, আমি মিথ্যা বলবো সত্য বলবো, আপনি ওজন করে নিয়ে যাবেন।
হ্যাঁ, ওজন করে নিয়ে যাবেন, সেটা দামের ক্ষেত্রে বোঝা যাবে যে কতটুকু হইতে পারে ওজনে।
আমি তো বলছি যে আমার গরু এক কেজি ওজন আছে, আমি তো বলিনি যে আমার গরু তিনশো কেজি আছে, বলিনি।
আচ্ছা, হ্যাঁ, না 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 না,
বলছি আপনি আপনার জিনিস টাকা দিয়ে কিনবেন, আপনার কষ্টের অর্জিত টাকা আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
আর কোনো কথা আছে ভাইটি?
না, আচ্ছা, এটা গেল এক নাম্বার, তাই তো?
এক নম্বর,
হুম, কোনো সমস্যা নাই তো? এখন নাকি শুনছি, কিছু মনে করেন না, শুনছি যে এখন নাকি একটু খুঁড়াই প্রাদুর্ভাব দেখা দিচ্ছে
হালকা পাতলা ডানে বামে হচ্ছে ছোটো গরুগুলোতে আসতেছে।
আর ছোট গরুগুলোতে।
হ্যাঁ, আর বিশেষ করে আপনি যদি ভ্যাকসিন দেন সেই ক্ষেত্রে আপনার জন্য রিস্ক কম।
হ্যাঁ, রিস্ক কম।
আমি বলি যে ভাইটা দাগন ভুইয়ায় রেজাউল, হাজি রেজাউল আমার গরু এখান থেকে সতেরোটা গরু নিয়ে, ষোলোটা গরু, পনেরোটা পনেরোটা গরু নিছে, ওনার ওখানে গেছে, আমি আজকে আমাকে উনি টাকাটা দিয়ে দিছে, আজকে টাকা দিছে আর কি।
হুম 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 আচ্ছা,
তো ওনাকে বললাম যে ভাই আমার গরুর কি অবস্থা, সে বলে যে আলহামদুলিল্লাহ আপনার গরু ভালো আছে, কারণ আপনি ভ্যাকসিন দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যেগুলো আছে সেগুলো সব ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন দেওয়া।
আলহামদুলিল্লাহ।
তো এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু।
দুই নম্বর গরু এটা সাইয়ালের ব্রিড আছে, সাইয়ালি।
আচ্ছা, তিন নয় এটা হারকুলাস।
তিন নম্বর। আর একটা হারকুলাস, হারকুলাস না, গরু হাইট কত বড় আপনি দাঁড়ান।
হুম, হাইট আছে, হাইট আছে, লম্বাও আছে, শিং মাথাও ভালো,
হ্যাঁ, আমার কোনো গরু শিং মাথাও ভালো, দু দাঁতের দু দাঁত হয়নি এখনো, বাট ভাঙ্গিয়েছে দাঁতটা।
ভাঙছে।
হুম,
আচ্ছা, তারপরটা
তারপরে দুই দাঁতের গরু,
দুই দাঁতের গরু। এটা হচ্ছে আপনার দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু, গরুর ওজন আছে, শিং মাথা ভালো,
টাকায় ওজনটা বলবে, বুঝছেন না?
দামে ওজন বলে দিবে, বলে দিবে, আমি কেন বলবো?
দামে ওজনটা বলে দিবে। আচ্ছা, তারপরেরটা হচ্ছে এটা,
হ্যাঁ, এটা এটা ডাঁড়িটা অনেক লম্বা ডাঁড়ি এবং গরু কালারফুল গরু, গরুর হাইটও ভালো, বিচিও আছে, সবই আছে, প্রতিটা গরু বিচি আছে।
অনেক লম্বা দাড়ি, হ্যাঁ, হাইটও ভালো। আচ্ছা, তারপরে এটা এক কাজলা কালার, একটু মনে হয় হাইটে শর্ট না,
তারপরে কাজলা কালার, লাল কাজলা, একটু হাইটে শর্ট হলে সবগুলো তো সম্ভব না, আমি পারবো না, আমি পারবো না।
সবগুলো সম্ভব না। তারপরে একই সাইজের উনিশ আর বিশ থাকবে, যেখান থেকে কেনুক, যেই কেনুক, হাটেও কেনুক আর যেখান থেকেই কেনুক,
উনিশ বিশ উনিশ বিশ আমার গরু থাকবেই, দেখে নিয়ে যাবে। আমার কথা হলো ভাই আপনি দেখে নিয়ে যান তো আপনার জিনিস।
উনিশ বিশ থাকবে, তাই তো?
হ্যাঁ, গত শুক্রবারে তো গরু কিনছি, হাটেও বেচছি, যে হাটে কিনি ওই হাটে বিক্রি করে চলে আইছি।
হ্যাঁ, বিক্রি করছেন, হ্যাঁ দেখেছি।
আছে ওই গরু ভাই?
না, ওই গরু নাই, ওই গরু নাই।
আপনি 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 দর্শকের জাজ, আপনি একজন মানুষ হিসাবে আল্লাহ পাক আপনাকে হুম
হ্যাঁ, না, যে দুটো কিনছিলেন সে দুটো বেচে দিচ্ছেন আমি জানি, এবং ভালো দামেই বেচছেন।
দুই লক্ষ বিশ হাজার টাকা বেচছি ভাই।
তারপরে এটা
গরুর হাইট কি, খাবার দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে না? আচ্ছা,
হ্যাঁ, খাবার দেখবে, মেন হলো।
খাচ্ছে তো।
হ্যাঁ, এটা এটার ওজন ভালো, দুই দাঁত।
তারপরে এটা দুই দাঁত,
হুম, দেড় সালের ভিতরে আর কি হাইট হাইট আছে গরুর, দেড় সালের ভিতরে হালকা এই ইয়ার ব্রিড আছে গরু দুই দাঁতের।
হ্যাঁ, গরু দুই দাঁত। তারপরে এটা,
এটা এটা সায়াল।
এটা সাইওয়াল।
হুম, আমি বলবো কেন, গরু বলবে
গরু বলবে না, আপনি বলবেন না।
না, আমি বলবো না। আমি কেন বলতে যাবো? আমি মিথ্যা কথা কেন বলতে যাবো?
হ্যাঁ,
আমি বললে লোকজন কবে যে ওনার জিনিস উনি বলবে ভালো, আমার জিনিসটা ভালো আমি বলবোই।
আচ্ছা, গেল।
দুই দাঁত, দুই দাঁত,
এটা হচ্ছে দুই দাঁত।
মামু দুই দাঁত, মামু দেশাল, মামু দেশাল।
মামু দেশাল। আচ্ছা, মামু দুই দাঁত, মামু দেশাল, শিং মাথাটা ভালো,
হ্যাঁ, ওজন আছে, কালার আছে, সব মিলে হবে।
ওজন হচ্ছে, কালার আছে। তারপরে
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, এটা আবার মোটা,
হ্যাঁ, দুই সাইয়াল ভাই, এখন তো সময়টা ওইরকম নাই, এখন আপনার
হুম হ্যাঁ, মানে তৈরি করা গরুটাই নিতে হবে, একটু যত্ন করতে হবে, যা হবে হ্যাঁ হয়ে যাবে।
যত্ন করতে হবে, যা হবে হবে, কিন্তু হয়ে যাবে, হয়ে যাবে। এখনো আড়াই মাস আছে ফুল, আপনার দুই মাস আমি ধরবো, পনেরো দিন হলো বাদ, বেঁচে কিনে খাওয়া লাগবে, মিথ্যা কথা কয় লাভ নাই।
হ্যাঁ, আড়াই মাস নাই ভাই, দুই মাস। হ্যাঁ, বাদ দুই মাস। হ্যাঁ, না,
দুই মাস বেঁচে কিনে খাওয়া লাগবে। গরু যদি একটু গোস্তওয়ালা গরু না হয় এখন আর হবে না ভাই। এখন যদি কেউ যদি কয় যে আমি একদম মানে হাড্ডি সার নেবো, পারবে না, ওদের বানা না, বানানোর টাইম নেই, বানানোর টাইম নেই।
হ্যাঁ বানাবো টাইম নেই। তারপরে হচ্ছে এটা,
হুম, এগারো নাম্বার, কত মানের গরু, চুট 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 সুইং সোসা সব আছে।
তাই না? মানে গরু ঘুরান, একটু ঘুরান, সব আছে।
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত। তারপরে হচ্ছে এটা।
হ্যাঁ, আমার কাছে কোনো অন্য কোনো কালারের গরু নাই, গরু নাই।
আর সবগুলোই তো লাল কালার, অন্য কোনো কালারের গরু নাই। আর লাল কালারটা চুজ করার কারণটা কি?
হ্যাঁ, আমি এটার উত্তর আপনাকে একটু পরেই দিচ্ছি।
দেন দেন, এখনই শুনি আমরা।
আচ্ছা, লাল কালারের, লাল কালারের আপনার লাল কালারটা চয়েস করার কারণ আমার না, লাল কালার চয়েস করে দর্শক, আমি না, আমি কেউ না, আমি হ্যাঁ, দর্শক যে যখন যে যে প্রোডাক্টটা চলবে ওই প্রোডাক্টটার ব্যবসা আপনাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক চয়েস করে। আচ্ছা, আপনি কেউ না, এই জন্যই লাল কালারটা কেনা। হ্যাঁ, করতে হবে। তাহলে ওটা গেল আপনার তেরো নাম্বার, তেরো।
দশ, তেরো, এগারো, বারো, এগারো, দশ, নয়,
এটা হচ্ছে বারো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আট, সাত,
আট, সাত,
এ তুই না সর, ছয়,
হ্যাঁ, এই যে ছয়,
পাঁচ,
পাঁচ, এটা সরা দেন, একটু ঘোরান।
হ্যাঁ এ সর রে না,
হ্যাঁ, তারপরে চার,
চার, হ্যাঁ তিন,
তিন,
দুই,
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 হ্যাঁ তিন দুই, আর এটা হচ্ছে এক,
দুই, আই এই মামু এক, হ্যাঁ
এক। এই হচ্ছে টোটাল তেরোটা গরু।
আমার তেরোটা গরু।
এখন আসি আমরা, হ্যাঁ
আমার গরুর কালার, আমার গরুর কালার হলো এক্সক্লুসিভ কালার।
হ্যাঁ
আমার কথা হলো যে আমি দাম নিব, আমি দাম নিব, আপনাকে জিনিস ভালো দিব, ভালো দিব, সোজা কথা ভাই।
হ্যাঁ, দাম নিব, জিনিস ভালো দিব। আচ্ছা,
আমার গরুতে আমার, আমি প্রথমেই একটা কথা সবসময় বলি,
হ্যাঁ
একটা কথা সবসময় বলছি যে আমার গরুর গায়ে গোস্ত আছে এক কেজি।
হ্যাঁ, এক কেজি। এখন এই এক কেজি গোস্তর দাম আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, আপনার আপনার জিনিস আপনি দেখে শুনে বুঝে আমার কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক না?
হুম, নিয়ে যাবেন। তো এক কেজি গোস্তর দাম কত যাচ্ছেন?
দাম চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট।
চারশো চল্লিশ টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ, লটে আমি তিরানব্বই হাজার চারশো,
আর লটে তিরানব্বই হাজার চারশো।
চারশো
চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট, লটে হচ্ছে।
লাইফ ওয়েট, কোনো দাম দর হবে না।
আচ্ছা, আর লটে গেলে এইখানে দাম দর আছে।
তিরানব্বই হাজার চারশো একটু আছে,
আচ্ছা, লটে নিতে গেলে দাম দর আছে, আর
লটে নিতে গেলে দাম দর আছে, পঞ্চাশ পয়সা কম হবে না।
আর লাইফ ওয়েটে নিতে গেলে কোনো দাম পঞ্চাশ পয়সা করে চারশো চল্লিশই লাগবে, চল্লিশই।
চারশো চল্লিশ চল্লিশই আপনি তেরোটা।
তাহলে এখানে টোটাল গরু আছে তেরোটা
এখন দর্শক ক্যালকুলেশন করে বুঝে নেবে আমার গরুর গাঁত কয় কেজি গোস্ত আছে।
গোস্ত আছে। আচ্ছা, লাইফ ওয়েট একটা একটা কতটুকু হইতে পারে?
আমার এভারেজে লাইফ ওয়েট দেওয়া আছে দুইশো পনেরো কেজি করে।
দুইশো পনেরো কেজি করে এভারেজ।
হ্যাঁ, আমার আমি যদি বলি তো লোক বলবে যে একশো কেজি দেড়শো কেজি হতেও পারে নাও পারে।
হ্যাঁ
কেউ বলবে যে এই বাটপার, কেউ বলবে অমুক, কেউ বলবে তমুক, মিথ্যা কথা বলবে।
হ্যাঁ, আচ্ছা, লাইফ ওয়েট করে নিয়ে যাবে, অত সময় নেই।
আমার এত ইতিহাস করার সময় নেই। আপনার কষ্টের অর্জিত টাকা আপনি লাইফ ওয়েট করে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ, নিয়ে যাবেন।
আপনি সকালবেলা নেবেন খালি পেটে লাইফ ওয়েট চারশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা। আর লটে নিতে গেলে তিরানব্বই হাজার চারশো।
নটে নিতে তিরানব্বই হাজার চারশো। এখানে কিছু কথা হবে, দুয়ে কিছু ছাড় মারও হবে, কথা হবে।
কিছু কথা হবে। হ্যাঁ, কথা হবে তো।
আর গত দিনে যে গরুগুলো বিক্রি করেছিলাম ভাই, কিন্তু আপনার ভিডিওতে গরুগুলো কিনছি দুই লক্ষ দশ হাজার টাকা, মিথ্যা কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, উনিশ হাজার পাঁচশো।
গরুগুলো বিক্রি করছি উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে ওই গরু কয়টা আছে ওই মাপের গরু দেখেন তো এখানে।
হুম,
আমি কেন দর্শকদেরকে বলতে যাবো মিথ্যা কথা বা ফাজলামো কথা বলার দরকার আছে?
আচ্ছা, তাহলে আপনার উনচল্লিশ তিরানব্বই হাজার চারশো লটে আর লাইভ ওয়েটে চারশো চল্লিশ।
লটে চারশো চল্লিশ।
এই হচ্ছে আপনার তেরোটা ষাঁড় গরু।
হ্যাঁ,
আর আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার চিন্তামন গ্রামের আমিনা অ্যাগ্রো ফার্মে। Contact number
zero one seven eight five seven five one zero six one Ataur ভাই।
zero one seven eight five seven five one zero six one. Ataur ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। দর্শক ভালো থাকবেন, যেখান থেকে কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন। আপনার গরু আপনি কিনবেন, অন্যদের গরু কেনাবেন না।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।